হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আশা করি যারা বিগত কয়েকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করেছেন ভিডিওটি তৈরি করার জন্য, তো আজকে আমি সংশ্লিষ্ট ভিডিওটি তৈরি করলাম। ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন, থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোন সংক্রান্ত ভিডিওটা আজকে আমি প্রকাশ করব, সেটি আজকে আমি উপস্থাপন করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সবসময় পাশে থাকবেন। আর যারা স্কিপ করে ভিডিও দেখেন তাদের প্রতি রিকোয়েস্ট, ভিডিওটি না দেখার, কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না। চলুন শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বিআরটিএ সার্ভিস পোর্টাল অর্থাৎ বিএসপিতে অ্যাকাউন্ট ওপেন করবেন। তা আমি আজকে আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি। যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপরে নিবন্ধন লেখা, এই যে নিবন্ধন লেখা আছে, এখানে ক্লিক করবেন। তার আগে বলে নিচ্ছি অ্যাড্রেসটা কি, ওয়েব অ্যাড্রেসটা কি, bsp.brta.gov.bd, bsp.brta.gov.bd। আবার বলছি bsp.brta.gov.bd। ওটাতে চার্জ করবেন। ওটাতে চার্জ করলে আপনারা এই অ্যাড্রেসে চলে আসবেন। এখানে ক্লিক করুন, bsp.brta.gov.bd। Click করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। আপনারা এখান থেকে জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর করে দিয়ে অনুসন্ধানে ক্লিক করবেন।
এই যেখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনাদেরকে অন্য একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর থেকে এখন আপনারা পরিপূর্ণ কাজটা কীভাবে করবেন, ওটিপিটা এখানে বসাবেন, বসানোর পরে ওটিপি যাচাই করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর আর কোনো ভয়েস হবে না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এরপর আর কোনো ভয়েস হবে না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। একটু ওয়েট করতে হবে, ওটিপি দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে, একটু টাইম নিচ্ছে, লোড নিচ্ছে আর কি। কেউ স্কিপ করবে না, স্কিপ না করে ভিডিও দেখা অনুরোধ রইল। কেউ স্কিপ করবে না, স্কিপ না করে ভিডিও দেখা অনুরোধ রইল। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, please subscribe my channel, like, comment, share করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সবাই দেখতে থাকুন। ওটিপি দেওয়ার পর আপনাদেরকে অন্য একটা পেজে নিয়ে আসবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভয়েস হোক বা না হোক, আপনারা এই পোর্টালের মাধ্যমে আপনারা অনেক কিছু সেবা নিতে পারবেন। নিবন্ধন করার পরে আপনার রেজিস্ট্রেশন নিবন্ধন করার পর আপনারা অনেক এই দেখেন উপরে লেখা দেখতেছেন, your mobile number successfully verified, your mobile number successfully verified, উপর দেখেন বাম পাশে দেখাচ্ছে, এই ঠিক আছে। নাম্বার, মোবাইল নম্বর সব দেওয়া থাকে। এখন নিবন্ধন করুন, এখানে ক্লিক করবেন, নিবন্ধন করুন, এখানে ক্লিক করবেন, এই যে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে দেখাচ্ছে এই যে account created successfully, please log in your account by provide mobile number and password. আপনার মোবাইল নাম্বারটা হচ্ছে আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ডটা এটা আপনি সেট করবেন। এটা একটা ইন্টারফেস, এখান থেকে আপনারা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আপনার মোবাইল নাম্বারটাই হবে ইউজার নেম আর পাসওয়ার্ডটা আপনি নিজে দিবেন, এটা আপনি নিজে জানেন। আপনারা এই আইডি নিবন্ধন করার পরে এখানে সমস্ত তথ্য সেবা যা আছে এখানে উল্লেখ করা হয়েছে, আপনারা এগুলো ক্লিক করে দেখবেন। ক্লিক করে দেখলে বুঝতে পারবেন কোন অপশনে কী কী আছে, কী সুবিধা আছে।
বাম পাশগুলো দেখবেন, বাম পাশগুলো দেখেন, ক্লিক করলে বুঝতে পারবেন কী কী সুবিধা আছে। শিক্ষানবিশ লাইসেন্স সংক্রান্ত তথ্য, ড্রাইভিং লাইসেন্সের আবেদন, সমস্ত তথ্য এখানে আপনারা করতে পারবেন।